নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা জানেন গতকাল কিন্তু বিএসএল শুরু হয়ে গেছে এবং আমরা কথা দিয়েছিলাম আপনাদেরকে যে বিএসএল এর প্রত্যেক দিনের র্যাপ কিন্তু আমরা নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে বিএসএল রিলেটেড যত সব ইনফরমেশন আছে সব কিছু কিন্তু আপনাদের কাছে একদম সিস্টেম্যাটিক ওয়েতে, অর্গানাইজড ওয়েতে পৌঁছে যায়। এবং আজকে কিন্তু আমরা কথা বলবো গতকালের ম্যাচ নিয়ে এবং আজকে যেই ম্যাচ হবে এই দুটো ম্যাচ নিয়ে কিন্তু অবশ্যই কথা বলতে হবে। এবং বিএসএল শুরু হয়েছে অবশ্যই 14ই ডিসেম্বর থেকে এই টুর্নামেন্ট শুরু হওয়ার কথা ছিল এবং কালকে কিন্তু মানে গতকাল কিন্তু মালদার ডিএসএ স্টেডিয়ামে এই বিএসএল এর সূচনা হলো। প্রথম ম্যাচ খেলা হয়েছিল North Bengal United FC versus কিন্তু JHR royal city FC এবং এই JHR royal city FC কিন্তু মালদা, মুর্শিদাবাদ এইসব রিজিয়নকে রিপ্রেজেন্ট করছে এবং অবশ্যই নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি তারা কিন্তু সেই শিলিগুড়ি এবং নর্থ বেঙ্গল এরিয়াকে রিপ্রেজেন্ট করছে, নাম শুনেই বোঝা যাচ্ছে। কিন্তু অবশ্যই কালকে ফার্স্ট ম্যাচটা ছিল এবং ফার্স্ট ম্যাচে যদি স্কোর বলি তাহলে JHR royal city কিন্তু 3-1 গোলে হারিয়ে দিয়েছে এখানে নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসিকে। North Bengal United FC head coach Biswajit Bhattacharya তার টিম এবং তাকে কিন্তু 3-1 গোলে হারিয়ে দিয়েছে JHR royal city. যদি গোল স্কোরারদের কথা বলি তাহলে অবশ্যই 26 মিনিটের মাথায় কিন্তু প্রথম গোল করে দলকে এগিয়ে দেন জোয়াও ভিটার জোটা, এটা ব্রাজিলিয়ান একজন প্লেয়ার জোয়াও ভিটার জোটা, তাকে কিন্তু এবার সাইন করিয়েছিল JHR royal city এবং তিনি ভারতীয় ফুটবলে কিন্তু নতুন, তার আগে কোনো I league বা অন্য কোনো ডিভিশনে কিন্তু খেলেননি এই জোয়াও ভিটর জোটা। তার যা স্পিড বা তার যা ফিনিশিং সেটা দেখে কিন্তু অবশ্যই কালকে অনেকেই মন্ত্রমুগ্ধ হয়েছিল এবং সেখানে কিন্তু তিনি প্রথম মিনিটেই 26 মিনিটের মাথায় JHR royal city এফসিকে এগিয়ে দেয় এবং তারপরে 30 মিনিটের মাথায় কিন্তু রবি হাঁসদা, বেঙ্গল সন্তোষ ট্রফি যেবার জিতলো, গত বছর জিতলো, সেইবারে কিন্তু টপ স্কোরার রবি হাঁসদা, তিনি কিন্তু সেই 30 মিনিটের মাথায় JHR royal সিটির যে লিডটা ছিল সেটাকে ডাবল করে দেন, 2-0 করে দেন এবং অসাধারণ একটা চিপ করে কিন্তু গোলকিপারের মাথার উপর দিয়ে বলটা জালে জড়িয়ে দেন। 2-0 গোলে এগিয়ে যায় JHR royal city FC এবং হাফ টাইম সেখানেই হয় এবং হাফ টাইমের পরে কিন্তু 50 মিনিটের মাথায় একটা আত্মঘাতী গোল হয় JHR royal city FC defender কুলিবালির হয়ে। কুলিবালি একটা আত্মঘাতী গোল করে এবং সেখানে কিন্তু একটা চান্স পেয়ে যায় নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি। সেখানে কিন্তু তারা সমতায় ফেরে একটা আত্মঘাতী গোলের জেরে কর্নার পেয়েছিল নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি এবং সেখান থেকে কিন্তু একটা পায়ে লেগে, কুলিবালি পায়ে লেগে কিন্তু বলটা ঢুকে যায় এবং সেখানেই কিন্তু 2-1 স্কোর লাইন হয়ে যায়। এবং অবশ্যই তারপরে দু প্রান্তে আক্রমণ হচ্ছিল, কখনো JHR royal city আক্রমণ করছিল, কখনো বলতে পারেন যে নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি আক্রমণ করছিল, কিন্তু একদম লাস্ট মোমেন্টে কিন্তু 90+ মিনিটসে মানে অ্যাডেড টাইমে কিন্তু JHR royal city একটা পেনাল্টি পায় এবং সেই পেনাল্টিটা কিন্তু রবি হাঁসদা কনভার্ট করে স্কোর লাইনটা 3-1 করে দেয়। তো অবশ্যই প্রথম ম্যাচ জয় পেয়েছে JHR royal city FC এবং ব্যাড লাক নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসির জন্য। বাট এখন অনেক বড় টুর্নামেন্ট, আমরা সকলেই জানি, খেলা অবশ্যই চলতে থাকবে।
কিন্তু এই ম্যাচটা তো হলো এবং এই ম্যাচের কিছু স্পেশাল যদি মুহূর্তের কথা বলি তাহলে মালদা ডিএসএস স্টেডিয়ামে যেরকমটা আপনাদেরকে বললাম ভিডিওর শুরুতে যে সেখানে খেলা হয়েছে, উদ্বোধনী ম্যাচটা হয়েছে, কিন্তু সেখানে যে সাপোর্টটা পেয়েছে, ক্রাউড সাপোর্টটা পেয়েছে, যখন মালদা বা JHR রয়্যাল সিটি এফসি গোল দিয়েছে তখন মালদার সবাই যে ক্রাউড ছিল সেখানে সবাই কিন্তু মালদা মালদা করে চ্যান্ট করছিল। এবং কোথাও না কোথাও আমরা তো এটাই চেয়েছিলাম যে বেঙ্গল সুপার লিগ যে জেলার যে ফুটবলটা এটাই কিন্তু তুলে ধরবে এবং যে জেলার ফুটবলার বা ফুটবল সমর্থকদের মধ্যে যে একটা এনথুজিয়াজম সেটা কিন্তু এগিয়ে তুলবে বা সেটাই কিন্তু তুলে ধরবে। এটা কিন্তু আমরা কালকের ম্যাচে কোথাও না কোথাও দেখতে পারলাম, যখন JHR রয়্যাল সিটি এফসি এগিয়ে যাচ্ছিল, ভালো খেলছিল, অ্যাটাক করছিল, তখন কিন্তু মালদা মালদা চ্যান্টসও উঠছিল। তো অবশ্যই এটা আশা করবো আরও দেখতে পারবো, কারণ নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসি তাদেরও হোম ম্যাচ আছে, তাদেরও কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে তারা খেলবে, তখন তারা অবশ্যই সাপোর্টটা পাবে। কিন্তু আজকের ম্যাচের যদি কথা বলি তাহলে অবশ্যই Bardhaman Blasters versus Sundarban Bengal auto এফসির মধ্যে কিন্তু আজকে ম্যাচ। বর্ধমান ব্লাস্টার্সের হেড কোচ দীপক মন্ডল এবং সুন্দরবন এফসির হেড কোচ মেহতাব হোসেন, তাদের মধ্যে কিন্তু আজকে এই ম্যাচটা হতে চলেছে এবং খুব ইন্টারেস্টিং ম্যাচ হবে, কারণ সুন্দরবনে কিন্তু খেলে নরহরি শ্রেষ্ঠা, তার দিকে অবশ্যই নজর থাকবে এবং অবশ্যই বর্ধমান ব্লাস্টার্স তারাও কিন্তু যথেষ্ট ভালো টিম, নজর তো অবশ্যই থাকবে তাদের দিকে। তো আজকের ম্যাচে কী হয় আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এবং আজকের ম্যাচে কী হলো সেটা অবশ্যই আমরা আগামীকাল নিয়ে আসবো আপনাদের জন্য এবং আগামীকাল ম্যাচে নিয়ে কথা বলবো আগামীকালে ভিডিওতে। তো অবশ্যই এই বিএসএল র্যাপ সিরিজটা কেমন লাগছে আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আপনারা কিন্তু জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনারা কোন টিমকে সাপোর্ট করছেন, অবশ্যই সেই জিনিস আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।